কারা দেখতে পাচ্ছ আমাকে একটু কমেন্ট করে জানাবে তোমরা প্লিজ। আজকে আসলে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। আর রেসিপিটা হচ্ছে যেটা আমরা বাজারে কিনতে কিনে থাকি ডালমুট যেটা, তা তারই রেসিপিটা শেয়ার করব। যারা যারা দেখতে পাচ্ছ একটু লাইক করো আর একটুখানি কমেন্ট করো যে মানে পিকচারটা কীরকম দেখাচ্ছে তোমাদেরকে, মানে বেঁকে আছে না সোজা আছে, এটা একটু দেখাচ্ছে কীরকম, সেটা আমাকে একটু কমেন্টে জানাও যারা যারা তোমরা দেখতে পাচ্ছ। তা আজকে একটু লাইক করে দেবে ভিডিওটা। আজকে আসলে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি একটা রেসিপি, যেটা আমি বললাম যে বাজারে কীভাবে ডালমুটি বানানো হয় তার রেসিপিটা। আর সাথে এটাও দেখাবো যে কি মশলা দেয় ডালমুটের মধ্যে, সেই মশলাটার রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। তা রেসিপিটা কেমন লাগবে সেটা আমাকে একটু কমেন্টে জানাবে, একটু লাইক করে দেবে, ঠিক আছে? তা আজকে তোমাদের সাথে নতুন আমি Inside Kitchen চ্যানেলের থেকে লাইভ শো এটাকে শো করছি। তা চলো তাহলে দেরি না করে আজকে শুরু করি রেসিপিটা। যদি কেউ দেখে থাকো একটুখানি একটুখানি আমাকে লাইক করে দাও। এই তো দেখছি একজন, যাই হোক তাহলে একটু লোকজন আসুক, আসলে পরে তাহলে পরে ভিডিওটা স্টার্ট করব। আচ্ছা, তোমাদের কি কি কোয়ারিজ থাকবে সেটা তোমরা একটুখানি আমাকে জানিও, ঠিক আছে? মানে যেমন হচ্ছে আমি আজকে বলে দেবো ডালমুটটা কীভাবে কীভাবে ভেজালে পরে ওটা একদম তোমার ভালো দোকানের মতো মচমচে হবে সেইগুলো, তো সব কিছুই। বা দেখি কি লিখেছে, আমি দেখছি দিদি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে একটুখানি বলো পূজা যে মানে ইয়েটা ঠিক আছে দেখা যাচ্ছে, মানে ভিজুয়ালটা ঠিক আছে কি না, বেঁকে যাচ্ছে কি না, আমি তো ঠিক বুঝতে পারছি না, ভিজুয়ালটা ঠিক আছে কি না আমাকে একটু বলো তোমরা, ঠিক আছে? সাউন্ডটা ঠিক আছে কি না, কথা শুনতে পারছো কি না, এগুলো একটুখানি আমাকে বলে দিও, ঠিক আছে? আজকে তাহলে তোমাদের সাথেই করবো, চলো তাহলে দেরি না করি, কারণ বেশিক্ষণ তো করা যাবে না। তা দেখি আস্তে আস্তে হলে পরে যা যা কোয়ারিজ থাকবে আমাকে একটুখানি কমেন্টে বলো, আমি চেষ্টা করছি তোমাদেরকে কমেন্টে আনসার দিয়ে দেবো তার সাথে সাথেই, ঠিক আছে? চলো তাহলে এখানে দেখা দেখাই তোমাদেরকে। দেখো এই যে ডাল নিয়েছি, এটা হচ্ছে তোমার ভিজিয়ে রেখেছিলাম ডালটাকে, এটা হচ্ছে ছোলার ডাল। ছোলার ডাল দেখো, ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি রাতে, যেরকম তোমার এক রাত আমি রেখেছি ছোলার ডালটাকে ভিজিয়ে। আচ্ছা পরিমাপটা বলে দিই, এখানে কিন্তু আমি দেখি দেখা যাচ্ছে দিদিভাই, কথাও শুনতে পাচ্ছি কিন্তু ফোনটা রোটেট করে দেখতে হচ্ছে, এটা ঠিক করো দিদিভাই। আচ্ছা এটা একটু সমস্যা, কারণ কি যখন দেখো, ঠিক আছে? ঠিক আছে এবার?